সদ্য বিবাহিত মোহাম্মদ তার চাচার গৃহ ছেড়ে স্ত্রীর গৃহে উঠলেন বসবাসের জন্য। শুধু স্ত্রী নয়, খাদিজা তার স্বামীর একজন বন্ধুও ছিলেন। তিনি তার প্রবৃত্তি ও আদর্শেরও অংশীদার ছিলেন। তাদের এই বিয়ে ছিল বিস্ময়করভাবে আশীর্বাদপুষ্ট এবং আনন্দে পরিপূর্ণ। তবু তারা শোকমুক্ত ছিলেন না। খাদিজা ৬টি সন্তান লাভ করেন। এর মধ্যে ২টি পুত্র এবং ৪টি কন্যা তাদের প্রথম সন্তান ছিল। একটি পুত্রের নাম কাসিম। মোহাম্মদ এই সময় পরিচিত হন আবুল কাসিম, অর্থাৎ কাসিমের পিতা হিসাবে। কিন্তু সে তার দ্বিতীয় জন্মদিনের পূর্বেই মৃত্যুবরণ করেন। দ্বিতীয় সন্তান মেয়ে, তার নাম জয়নাব। জয়নাবের পর আরও ৩টি মেয়ে হয়। এদের নাম রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা। পরে আরও একটি পুত্র সন্তান হয়, কিন্তু সে অল্পদিন বেঁচে ছিল। বিয়ের দিন মোহাম্মদ তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বিশ্বস্ত ক্রীতদাসী বারাকাকে মুক্ত করে দেন এবং ওই দিনই খাদিজা তাকে একজন ক্রীতদাসকে উপহারস্বরূপ দান করেন। এর নাম জায়দ, বয়স ১৫ বছর। বারাকাকে তারা ইয়াসরিবের এক যুবকের সাথে বিয়ে দেন। বারাকা একটি পুত্র সন্তানের জন্ম দেন, তার নাম আইমান। এই পুত্রের নামেই তিনি পরিচিত হন উম্মে আইমান বা আইমানের মা হিসেবে। জায়দ এবং আরও কয়েকজন যুবককে সম্প্রতি খাদিজার ভাই হিজামের ছেলে হাকিম উকাজ মেলা থেকে কিনে আনেন। খাদিজা তার ভাইয়ের ছেলে হাকিমের বাড়িতে গেলে তিনি তার সদ্য ক্রীতদাসদের ডেকে পাঠান এবং ফুপুকে একজন দাসকে গ্রহণ করতে বলেন। খাদিজা পছন্দ করেন জায়দকে। জায়দ তার পূর্বপুরুষদের নিয়ে গর্ব করতেন। তার পিতা হারিসা ছিলেন উত্তরাঞ্চলের মহান গোত্র কালবের অন্তর্গত এবং এই গোত্রের এলাকা সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী সমতল ভূমিতে বিস্তৃত ছিল। তার মাও ছিলেন পার্শ্ববর্তী প্রসিদ্ধ তায়ে গোত্রের মেয়ে। এই গোত্রের প্রধান হাতিম ছিলেন কবি ও যোদ্ধা এবং সারা আরবের তিনি তার শৌর্য ও অবিস্মরণীয় উদারতার জন্য বিখ্যাত ছিলেন। কয়েক বছর পর জায়দকে নিয়ে তার মা তার পিতৃপরিবারে বেড়াতে আসেন।
তারা যে গ্রামে অবস্থান করেছিলেন সেই গ্রামে বানু কায়ন গোত্রের কতিপয় ঘোড় সওয়ার আক্রমণ চালায় এবং জায়েদকে ধরে নিয়ে দাস হিসাবে বিক্রি করে দেয়। তার পিতা হারিসা তাকে খুঁজে পাওয়ার জন্য বেশ কয়েক বছর ধরে নিরর্থক প্রচেষ্টা চালান। জায়েদ ও তার পিতামাতাকে তার অবস্থান সংবাদ দেওয়ার জন্য কালব গোত্রের কোনো সফরকারী দলকে পাননি। আরবের সব এলাকা থেকে তীর্থযাত্রীরা কাবায় আসত। মুহাম্মদের ক্রীতদাস হওয়ার কয়েক মাস পর এবং পবিত্র মৌসুমে জায়েদ মক্কার রাস্তায় তার নিজ গোত্র ও গোষ্ঠীর কয়েকজন পুরুষ ও মহিলাকে দেখতে পান। তিনি যদি তাদেরকে পূর্ববর্তী বছরে দেখতে পেতেন তাহলে তার অনুভূতি সম্পূর্ণ ভিন্ন রকম হতো। এ ধরনের একটি অপ্রত্যাশিত সাক্ষাৎকারের জন্য তিনি উৎসুক ছিলেন, কিন্তু এখন এই সাক্ষাৎকারের সুযোগ পেয়ে তিনি কি করবেন স্থির করতে পারলেন না। ইচ্ছাকৃতভাবে তিনি তার খবরাখবর সম্পর্কে তার পরিবারকে অন্ধকারে রাখতে পারেন না। কিন্তু তাদেরকে তিনি কি সংবাদ দেবেন? মরুভূমির সন্তান হিসেবে তিনি জানতেন যে সংবাদের সারসংক্ষেপ যাই হোক না কেন, একটা কবিতার চেয়ে কম হলেও তা ঘটনা প্রকাশের জন্য যথেষ্ট হবে। তিনি কবিতার কয়েকটি লাইন লিখলেন। এতে তার মনের ভাব প্রকাশ পেল, কিন্তু প্রকাশিত ভাবের চেয়ে অনেক কিছুই অব্যক্ত রইল। তিনি কালবের তীর্থযাত্রীদের সাথে কথা বললেন, তাদের কাছে নিজের পরিচয় দিলেন এবং তারপর বললেন, এ কথাগুলি আমার পরিবারের লোকদের বলবেন, কারণ আমি ভালো করেই জানি যে তারা আমার জন্য ব্যথিত আছে। আমি অনেক দূরে আছি, তবু আমার কথাগুলি আমার লোকদের কাছে পৌঁছিয়ে দিন। পবিত্র গৃহে বাস করি আমি। যেসব স্থান আল্লাহ পবিত্র করেছেন তার মধ্যে এটি একটি। আমার জন্য আপনারা দুঃখ ভুলে যান, উটকে ক্লান্ত করবেন না, আমাকে খোঁজার জন্য আর ছোটাছুটি করবেন না, কারণ আল্লাহর প্রশংসা করি, সম্ভ্রান্ত পরিবারগুলোর মধ্যে আমি উত্তম পরিবারে আছি। এই পরিবারটি সব দিক থেকে উত্তম। এই সংবাদ নিয়ে তীর্থযাত্রীরা গৃহে প্রত্যাবর্তন করার পর হারিসা তার ভাই কাবকে নিয়ে মক্কার পথে যাত্রা করেন। মক্কায় পৌঁছে তারা মুহাম্মদের কাছে যান এবং যে কোনো পরিমাণ মুক্তিপণ মূল্যে তারা জায়েদকে ফেরত চান। মুহাম্মদ বললেন, জায়েদকে সিদ্ধান্ত নিতে দিন, সে যদি আপনাদের কাছে ফেরত যেতে চায় তাহলে মুক্তিপণ ছাড়াই তাকে আপনারা পাবেন, কিন্তু সে যদি আমার কাছে থাকতে চায় তাহলে আমি তার পছন্দের ওপর অন্য কারো পছন্দকে প্রাধান্য দেব না। এরপর তিনি জায়েদকে ডেকে ওই দুজন লোককে সে চিনে কিনা জিজ্ঞাসা করেন।
জায়দ বললেন, ইনি আমার পিতা এবং ইনি আমার চাচা। মুহাম্মদ বললেন, তুমি আমাকে জানো এবং তোমার সাথে আমার যে সম্পর্ক সে কথাও তুমি অবগত আছো। সুতরাং তুমি আমার কাছে থাকবে না ওদের সাথে যাবে, এই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। জায়েদ আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি তৎক্ষণাৎ জবাব দিলেন, আমি আপনার কাছে থাকার চেয়ে অন্য কোনো সিদ্ধান্তকে অগ্রাধিকার দেব না। আপনি আমার কাছে পিতামাতার সমান। কালবের লোক দুজন বিস্ময় প্রকাশ করে বললেন, হে জায়দ, তুমি কি করছো? তুমি কি স্বাধীনতা, তোমার পিতা, তোমার চাচা এবং তোমার পরিবারের চেয়ে দাসত্বকে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছ? জায়দ বললেন, অনেকটাই সেই রকম। আমি এই ব্যক্তির বৈশিষ্ট্যে এমন কিছু লক্ষ্য করেছি যে অন্য কোনো ব্যক্তিকে আমি তার উপর স্থান দিতে পারি না। এ সম্পর্কে অন্যান্য অনেক কথা মুহাম্মদ সংক্ষিপ্ত করলেন। তিনি সবাইকে কাবায় যাওয়ার আহ্বান জানালেন এবং হিজরে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, তোমরা যারা উপস্থিত আছো তারা সাক্ষী থেকো, জায়দ আমার পুত্র, আমি তার এবং সে আমার উত্তরাধিকারী। পিতা ও চাচাকে তাদের উদ্দেশ্যে অপূরণ রেখে ফিরে যেতে হলো, কিন্তু তারা তাদের গোত্রের লোকদেরকে এই দত্তক গ্রহণ সম্পর্কে পারস্পরিক গভীর ভালোবাসার যে কথা বর্ণনা করলেন তা মোটেই অগৌরবের ছিল না। তারা দেখলেন যে জায়দ স্বাধীন এবং মর্যাদার আসনে প্রতিষ্ঠিত এবং পবিত্র গৃহের লোকদের মধ্যে তার অবস্থান ভালো হওয়ার সম্ভাবনা আছে। তার ভাইরা এবং রক্ত সম্পর্কীয় অন্যান্যরা ভবিষ্যতে এ কারণে লাভবান হতে পারে। এসব কথা চিন্তা করে তারা ঘটনাটিকে সহজভাবে গ্রহণ করে সন্তুষ্ট চিত্তে ফিরে যান। সেদিন থেকে মক্কায় এই নতুন হাশিমি জায়দ ইবন মুহাম্মদ বলে পরিচিত। মুহাম্মদের গৃহে সাফিয়া তখন প্রায়ই আসতেন। সাফিয়া হলেন খাদিজার ভাইয়ের স্ত্রী এবং মুহাম্মদের ফুপু। এই ফুপু ছিলেন মুহাম্মদের চেয়ে বয়সে ছোট। সাফিয়া যখন ওই বাড়িতে আসতেন তখন তিনি তার শিশুপুত্র জুবায়েরকে সাথে করে আনতেন। বড় ভাইয়ের নামানুসারে তিনি তার পুত্রের নাম রাখেন জুবায়ের। মুহাম্মদের কন্যাদের সাথে জুবায়ের তাই ছোটবেলা থেকে অত্যন্ত পরিচিত হয়ে ওঠেন। সাফিয়ার সাথে তার বিশ্বস্ত দাসী সালমাও আসতেন। এই সালমার হাতে খাদিজা তার সব সন্তান প্রসব করেন। সালমা মনে করতেন যে তিনি ওই বাড়ির একজন সদস্য। মাঝে মাঝে ওই বাড়িতে মুহাম্মদের দুধমাতা হালিমা আসতেন।
তার প্রতি খাদিজা ছিলেন খুবই সহানুভূতিশীল। মারাত্মক ও ব্যাপক ভিত্তিক এক খরার সময় হালিমা ওই বাড়িতে আসেন। ওই খরার সময় হালিমার মেষপালের দারুণ ক্ষতি হয়। খাদিজা এই সময় তাকে 40টি মেষ ও একটি হাওদা উট উপহারস্বরূপ দেন। এই খরার কারণে হেজাজে দুর্ভিক্ষ হয় এবং এই দুর্ভিক্ষের জন্য ওই পরিবারে আরও নতুন সদস্যের আগমন ঘটে। আবু তালিবের বেশ কয়েকটি সন্তান ছিল এবং তাদেরকে তিনি ঠিকমতো ভরণ পোষণ করতে পারতেন না। এই দুর্ভিক্ষের সময় তিনি বেশ অসুবিধায় পড়েন। মুহাম্মদ তার চাচার অসুবিধা অনুধাবন করেন এবং এই জন্য তার কিছু করা উচিত বলে তিনি মনে করেন। তার চাচাদের মধ্যে আবু লাহাব ছিলেন সবচেয়ে ধনী, কিন্তু তিনি ওই পরিবার থেকে কিছুটা বিচ্ছিন্ন ছিলেন, কারণ সম্ভবত তিনি ছিলেন তার মায়ের একমাত্র সন্তান এবং তার আপন কোনো ভাই বা বোন ছিল না। সেজন্য মুহাম্মদ সাহায্য প্রার্থনা করলেন আব্বাসের। সাহায্য করার ক্ষমতা তার ছিল। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী। মুহাম্মদ ও আব্বাস একসাথে লালিত পালিত হওয়ায় তাদের মধ্যে সখ্য ভাব ছিল। আব্বাসের স্ত্রী উম্মে আল ফজল মুহাম্মদকে গভীরভাবে স্নেহ করতেন এবং সবসময় তিনি তাকে তাদের গৃহে সাদর আমন্ত্রণ জানাতেন। এ সময় একদিন তিনি আব্বাসের গৃহে গিয়ে প্রস্তাব করেন যে অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত তাদের আবু তালিবের দুই পুত্রের ভার গ্রহণ করা উচিত। এই প্রস্তাব তারা সাদরে গ্রহণ করেন। তারা দুজন আবু তালিবের কাছে ওই প্রস্তাব উত্থাপন করলে তিনি বলেন, তোমাদের যা ইচ্ছা তাই করো, কিন্তু আকিল ও তালিবকে আমার কাছে রেখে যাও। ওই সময় জাফরের বয়স ছিল 15 এবং সে ওই পরিবারের সবচেয়ে ছোট সন্তান ছিল না। প্রায় 10 বছরে আরও একটা পুত্র তাদের ছিল। এই পুত্রের নাম আলী। আব্বাস গ্রহণ করলেন জাফরের ভার আর মোহাম্মদ গ্রহণ করলেন আলীকে। প্রায় এই সময়ে খাদিজা একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় আবদুল্লাহ এবং এটাই তার শেষ সন্তান। কিন্তু আবদুল্লাহ মৃত্যুবরণ করে কাসিমের চেয়ে কম বয়সে। একদিক থেকে বলা যায় আবদুল্লাহ স্থান পূরণ করে আলী এবং সে তার ভাইয়ের 4টি মেয়ের সাথে বড় হতে থাকে। আলী ছিল রুকায়া ও উম্মে কুলসুমের প্রায় সমবয়সী, জয়নাবের চেয়ে ছোট এবং ফাতিমার চেয়ে কিছুটা বড়। জায়দের সাথে এই পাঁচজন হল মুহাম্মদ ও খাদিজার পরিবারের নিকট সদস্য। এছাড়া অন্য আরও অনেক আত্মীয় ছিল যাদের প্রতি তার গভীর সম্পৃক্ততা ছিল এবং তারা তার জীবনে কম বেশি প্রভাব বিস্তার করে।
মুহাম্মদের বড় চাচা হারিস বেশ কয়েকটি সন্তান রেখে মারা যান। এর মধ্যে আবু সুফিয়ান ছিলেন তার চাচাতো ভাই এবং দুধ ভাই। মুহাম্মদের পর আবু সুফিয়ান হালিমার পরিচর্যায় বড় হন। অনেকে বলতো যে মুহাম্মদ ও আবু সুফিয়ানের মধ্যে পারিবারিক সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। তাদের উভয়ের মধ্যে সাধারণ সাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্য ছিল বাগ্মিতা। আবু সুফিয়ান ছিলেন মেধাবী কবি। সম্ভবত তার চাচা জুবায়েরও আবু তালিবের চেয়ে অধিক মেধাবী। কিন্তু মুহাম্মদ কবিতা রচনার ক্ষেত্রে কখনো আগ্রহ প্রকাশ করেন নাই। তবে আরবি ভাষায় তার দক্ষতা এবং তার বক্তৃতার সৌন্দর্য ছিল সবার ঊর্ধ্বে। আবু সুফিয়ান ছিলেন মুহাম্মদের প্রায় সমবয়সী এবং তিনি ছিলেন তার সঙ্গী ও বন্ধুর মতো। রক্ত সম্পর্কীয় জ্ঞাতি হিসেবে তিনি ছিলেন ঘনিষ্ঠ এবং এই সম্পর্ক ছিল তার পিতার পাঁচজন আপন বোনের দিক থেকে। তার পিতার এই পাঁচজন বোন ছিলেন আবদ আল মুত্তালিবের কন্যা। তার চাচি উমাইমার বিয়ে হয় উত্তর আরবে আসাদ গোত্রের জাহাশ নামে এক ব্যক্তির সাথে। জাহাশের মক্কায় একটি বাড়ি ছিল। নিজের গোত্র ছাড়া অন্য গোত্রের লোকদের সাথে বসবাস করলে সেই গোত্রের সাথে পারস্পরিক মৈত্রী বন্ধনে আবদ্ধ হওয়া এবং সেই গোত্রের সাথে সংঘবদ্ধ হওয়া স্বাভাবিক। এমন একটা সময় আসে যখন সে ওই গোত্রের সাথে আংশিকভাবে মিশে যায় এবং ওই গোত্রের প্রতি তার কর্তব্য ও অধিকার সম্পর্কে সচেতন হয়। আব্দু শামস গোত্রের শাখা উমাইয়া প্রধান। হারব জাহাশকে মৈত্রীবন্ধনে আবদ্ধ করেন। সুতরাং বলা যায় তাকে বিয়ে করে উমাইমা মোটামুটিভাবে শামস গোত্রভুক্ত একজনকে বিয়ে করেন। তাদের বড় ছেলের নাম আবদুল্লাহ, উমাইমার ভাইয়ের নামানুসারে রাখা। মুহাম্মদের চেয়ে 12 বছরের ছোট হলেও তাদের মধ্যে গভীর স্নেহের সম্পর্ক ছিল। উমাইমার কন্যা জয়নাব তার ভাইয়ের চেয়েও কয়েক বছরের ছোট ছিলেন। জয়নাব ছিলেন অপরূপ সুন্দরী এবং তিনিও এই পরিবারের আওতাভুক্ত হয়ে পড়েন। এ দুজনকে মুহাম্মদ তাদের ছোটবেলা থেকেই জানতেন এবং তাদেরকে ভালোবাসতেন। অন্যান্যদের ক্ষেত্রে, বিশেষ করে তার চাচি বাররা এর পুত্র আবু সালামার ক্ষেত্রেও একই কথা সমভাবে প্রযোজ্য। মুহাম্মদকে বলা হতো আল-আমিন এবং এই আল-আমিনের প্রতি সবার প্রবল আকর্ষণ ছিল। তার প্রতি এই আকর্ষণ তার নিজ পরিবারের বাইরেও ছড়িয়ে পড়ে।
খাদিজাও ছিলেন এই আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাদের সংস্পর্শে যারা আসতেন তারা তাদের সম্মান করতেন, ভালোবাসতেন। তাদের মধ্যে খাদিজার অনেক আত্মীয় ছিলেন। তার বোন হালাহ তার খুবই ঘনিষ্ঠ ছিলেন। হালাহ পুত্র আবুল আস এ বাড়িতেই প্রায়ই আসতেন। বোনের এই ছেলেকে খাদিজা এমন ভালোবাসতেন যেন সে তার নিজের ছেলে। হালাহ সবসময় তার সাহায্য ও উপদেশ কামনা করতেন। যথাসময়ে তিনি পুত্রের বিয়ের ব্যাপারে তার সাহায্য কামনা করেন। বিষয়টি নিয়ে খাদিজা তার স্বামীর সাথে পরামর্শ করেন। মোহাম্মদ তাদের কন্যা জয়নাবের কথা বলেন। জয়নাবও তখন ছোট ছিলেন। বিবাহযোগ্য হওয়ার পর জয়নাবকে তারা আবুল আসের সাথে বিয়ে দেন। রাজনৈতিকভাবে হাশিম ও মুত্তালিব গোষ্ঠীকে এক বলে গণ্য করা হতো এবং তাদের ক্ষীয়মান প্রভাব পুনরুদ্ধারে তারা মুহাম্মদের উপর ভরসা করল। কিন্তু গোষ্ঠী প্রশ্নের বাইরে কুরাইশ প্রধানরা মুহাম্মদকে ওই প্রজন্মের একজন যোগ্য লোক এবং তাদের উত্তরাধিকারী হিসেবে গণ্য করেন। তারা মনে করেন যে তাদের পর মুহাম্মদই সারা আরবে তাদের গোষ্ঠীর মানসম্মান ও ক্ষমতা অটুট রাখতে সমর্থ হবেন। আল-আমিনের প্রশংসা মানুষের মুখে মুখে ফিরত এবং সম্ভবত এই কারণে আবু লাহাব তার ভাইয়ের ছেলের কাছে একটা প্রস্তাব নিয়ে আসেন। এই প্রস্তাব ছিল মুহাম্মদের কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমকে তার দুই ছেলে উতবা এবং উতাইবার সাথে বিয়ে দেওয়া। ওই ছেলে দুটি সম্পর্কে মুহাম্মদের ভালো ধারণা ছিল এবং এই কারণে তিনি ওই প্রস্তাবে সম্মত হন। যথাসময়ে বিয়ের পর্ব সমাপ্ত হয়। এই সময়ে উম্মে আইমান পুনরায় ওই পরিবারের সদস্যভুক্ত হন। উম্মে আইমান বিধবা হয়ে ফিরে আসেন না, তিনি তার স্বামী কর্তৃক তালাকপ্রাপ্ত হয়ে ফিরে আসেন। সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না, কিন্তু তিনি নিশ্চিত ছিলেন যে ওই পরিবারে তার স্থান আছে। মুহাম্মদ প্রায়শই তাকে মা বলে ডাকতেন এবং তার সম্পর্কে অন্যের কাছে বলতেন, আমার পরিবারে তিনি যাদেরকে রেখে গিয়েছিলেন তাদের মধ্যে তার স্থান সবার উপরে।